শিলচর_থেকে_সম্প্রসারিত আজকের সকালের কয়েকটি গুরুত্বপূর্ণ খবর হল, মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আজ দিসপুরে লোকসভা ভবনে এক বৈঠকে অংশ নিয়ে সেপ্টেম্বরে অনুষ্ঠেয় স্বাস্থ্য শিবিরের প্রারম্ভিক প্রস্তুতির খোঁজ নেন। তিনি সংশ্লিষ্ট আধিকারিকদের এই শিবিরের জন্য সব কাজ সুষ্ঠুভাবে করার নির্দেশ দেন। উল্লেখ্য, রাজ্য সরকার আঠারো বছর অনূর্ধ্ব ছেলেমেয়েদের জন্য রাজ্য জুড়ে সেপ্টেম্বরে বৃহৎ স্বাস্থ্য শিবির আয়োজনের পরিকল্পনা করেছে। এই শিবিরে হৃদয়রোগ, স্নায়ুরোগ, জেনেটিক রোগ, চোখ, কানের রোগ সহ পঞ্চাশটি রোগ শনাক্ত করে যাবতীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। পরবর্তী খবরটি হল, নির্বাচন কমিশন আগামী আগস্ট মাস থেকে সমগ্র দেশে ভোটার তালিকা পুনর্নিরীক্ষণের জন্য ব্যবস্থা গ্রহণ করেছে। আগামী আঠাইশে জুলাই সুপ্রিম কোর্টে এই বিষয়ে এক মামলা শুনানি গ্রহণের পর নির্বাচন কমিশন সিদ্ধান্ত গ্রহণ করবে। এদিকে সমগ্র দেশে ভোটার তালিকা পুনর্নিরীক্ষণ প্রক্রিয়া শুরু করার জন্য নির্বাচন কমিশন প্রতিটি রাজ্যের নির্বাচন কমিশনের আধিকারিক কর্মচারীদেরকে সক্রিয় করে তুলেছে। পরবর্তী খবরটি হল, পূর্ত বিভাগের উধারবন্দ সড়ক ডিভিশনের কার্যবাহী বস্তুকার এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে সাম্প্রতিক বন্যার ক্ষয়ক্ষতির জন্য শিরিস্থল থেকে অমরনগর পর্যন্ত সড়কে সব ধরনের ভারী যান চলাচল পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বন্ধ থাকবে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে শিরিস্থল থেকে অমরনগর পর্যন্ত সড়কে সেতুর সংযোগ অংশ বন্যার জলে ক্ষতিগ্রস্ত হওয়ায় বড় যান চলাচলের ক্ষেত্রে ঝুঁকিপূর্ণ হয়ে পড়েছে। জনসাধারণের নিরাপত্তার স্বার্থে এবং সড়কের আরও ক্ষতি প্রতিরোধে এই নির্দেশ মেনে চলতে অনুরোধ জানানো হয়েছে। পরবর্তী খবরটি হল, ইন্ডিয়ান রেডক্রস সোসাইটির শিলচর শাখার পক্ষ থেকে এক বিজ্ঞপ্তিতে এএনএম নার্সিং প্রশিক্ষণের জন্য ইচ্ছুক প্রার্থীদের কাছ থেকে আবেদনপত্র চাওয়া হয়েছে। আবেদনপত্র আজ থেকে উনিশে জুলাই পর্যন্ত জমা দেওয়া যাবে। প্রতিদিন সকাল এগারোটা থেকে বিকেল তিনটে পর্যন্ত রেডক্রস কার্যালয় থেকে দুশো টাকার বিনিময়ে আবেদনপত্র সংগ্রহ করা যাবে। প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম চল্লিশ শতাংশ নম্বর সহ উচ্চ মাধ্যমিক পরীক্ষা উত্তীর্ণ এবং বয়স সতেরো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। বিস্তারিত বিবরণ রেডক্রস কার্যালয়ে পাওয়া যাবে। পরবর্তী খবরটি হল, অসমের বিভিন্ন স্থানে রাজ্য সরকারের অমানবিক উচ্ছেদের বিরুদ্ধে সরব হয়ে উঠল এআইইউডিএফ। নিরীহ মানুষকে পুনর্বাসন না দিয়ে উচ্ছেদ করে হয়রানি করেছে সরকার বলে অভিযোগ করেছেন বিরোধীরা। অসাংবিধানিক ও অমানবিক উচ্ছেদ বন্ধ করার দাবিতে সোমবার প্রতিবাদী কর্মসূচির ডাক দেয় সোনাই এআইইউডিএফের কমিটি। এতে সমর্থন করে এগিয়ে আসে আসাম ওয়েসি ফ্রান্স ক্লাব ও সোনাই যুব সমাজ সংস্থার সদস্যরা। এদিন সকাল দশটা থেকে সোনাই সার্কেল অফিসের সামনে দুই ঘন্টা অবস্থান ধর্মঘট করে প্রতিবাদী জনতারা। প্রতিবাদস্থলে উচ্ছেদ বন্ধ করার দাবি তুলে রাজ্য সরকার ও বিজেপির ভূমিকা কড়া সমালোচনা করেন বক্তারা। পরে অ্যাটাচ সার্কেল অফিসারের মাধ্যমে দাবি সম্মিলিত স্মারকলিপি রাজ্যপালের উদ্দেশ্যে প্রেরণ করা হয়। অবিলম্বে উচ্ছেদ হওয়া মানুষকে পুনর্বাসন দেওয়ার দাবি তোলা হয়। পরবর্তী খবরটি হল, আসন্ন শিলচর পৌর নিগমের নির্বাচনের প্রস্তুতি শুরু করে দিয়েছে রাজ্য নির্বাচন কমিশন এবং কাছাড় জেলা প্রশাসন। ভোট কেন্দ্রগুলোর পরিকাঠামো মজবুত করা এবং ভোটারদের আস্থা অর্জনের প্রেক্ষাপটে সোমবার কাছাড় জেলা আয়ুক্তের কার্যালয়ের নবনির্মিত সম্মিলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে আসাম রাজ্য নির্বাচন কমিশনের গুরুত্বপূর্ণ পর্যালোচনা বৈঠক। রাজ্য নির্বাচন কমিশনার রঞ্জন শর্মার পৌরোহিত্যে অনুষ্ঠিত বৈঠকে শিলচর পৌর নিগম নির্বাচনের নানা দিক দিয়ে গভীর আলোচনা ও খতিয়ে দেখা হয়। এবং সর্বশেষ খবরটি হল, কাছাড় জেলার সৈনিক কল্যাণ আধিকারিক এক বিজ্ঞপ্তিতে জেলা সেনাবাহিনী, নৌবাহিনী ও বিমান বাহিনীর প্রাক্তন সৈনিক ও তাদের পরিবারের সদস্য যারা এখনও নাম নথিভুক্ত করেননি তাদেরকে শীঘ্রই শিলচর সৈনিক ভবনে এসে নাম নথিভুক্ত করতে অনুরোধ করা হয়েছে।
বিস্তারিত বিবরণ শিলচর সৈনিক কল্যাণ আধিকারিকের কার্যালয়ে পাওয়া যাবে।